হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। এই যে কাকা দাঁড়িয়ে আছে এখন কাজের মধ্যে, অনেক কাজ করে বসে আছে, তার জন্য একটু দাঁড়িয়ে আছে। আর এই যে আমরা বৃষ্টির কারণে একটা তিরপল দিয়ে ঢেকে নিয়েছি, কাজ করছি। আজকে আমাদের মোটামুটির ওপর আট নটা বেজে যাবে কাজটা করতে করতে। আর মিস্ত্রিরা খুব ভালোই কাজ করছে। এই যে ওই যে কাকা কাজ করছে, কাকা খুব কাজ করছে, খুব কাজ করতে পারে কাকাটা, আর দিন চব্বিশ ঘন্টা কাজ করে। আর এই যে হুম তুমি তো আগের মতো কাছে আসো না, ও কাকা এখন গান করছি, বুঝছ, নেচে দিল কাকা একটু। মিস্ত্রিরা খুব ভালোই কাজ করছে। রাত তো না যে গ্যারান্টি সহকারে, কারণ বৃষ্টির কারণে মানে মশলার ফুল নরম হয়ে গেছে। আর এই যে মিস্ত্রিরা কাজ করছে এখন আমাদের, হাসছে এখন, গান শুনে হাসছি। হাসো হাসো, আয় ছেলে বুঝতে পারবা, ভালো করে বুঝতে পারবা। আমাদের মধ্যেও আছে হ্যান্ডেল, সে এখন ফোনে কথা বলছে, আসবে। আর মিস্ত্রিরা খুব ভালো কাজ করছে।
এদিকে তখন একসাথে টাইম আছে।
হ্যাঁ, ও কিছু বলছে না, কাকা কিছু বলছে না এখন আর, ও পাচ্ছি না আর। আগে বা ভিডিও মিডিও করতে কিছু বলতো, হুম, এখন আর কিচ্ছু পায় না, পারেই না আর। মিস্ত্রিরা ভালোই কাজ করছে। হুম, ভালো করে করো, ভালো করে করো। চলে এসেছে সেই, কী বলছে বুঝতে পারা যাচ্ছে না। তোমরা সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে, আর এই মিস্ত্রিদের ভাইরাল করে দাও ভালো করে। পরের ভিডিওতে আবার দেখা।